সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে একুশ তারিখ, জুলাই মাসের একুশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করে। তাও প্রায় হচ্ছে চব্বিশ দিন অতিবাহিত আজকে। তখন তারা ঘোষণা করে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষার সময় স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষার সময়ের সংশোধিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। কিন্তু অলরেডি হচ্ছে চব্বিশ দিন অতিবাহিত হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এ সংক্রান্ত কোনো নোটিশ নেই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স এবং ডিগ্রি কার্যক্রমের ভর্তি, তারপরে হচ্ছে পরীক্ষা, এই সংক্রান্ত হচ্ছে কোনো নোটিশ নেই যে পরীক্ষা স্থগিত, যে পরীক্ষা আছে ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষা স্থগিত আছে, এই পরীক্ষাগুলো কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। যদিও আমরা আশা করছিলাম যে এই সপ্তাহে হচ্ছে, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান সব খুলে দিয়েছে, এই সপ্তাহে হচ্ছে তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে যে তাদের স্থগিত পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আগামীকাল বৃহস্পতিবার, আশা করি আগামী রোব আগামী সপ্তাহে হচ্ছে সব কিছু স্বাভাবিক হবে। তো তোমাদের হচ্ছে জরুরি কোনো নোটিশ যদি জাতীয় ইউনিভার্সিটি প্রকাশ করে অবশ্যই তোমাদের শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো।